ফিনিশ করাবো, কাজটা দেখাবো। এখন কাজটা আনফিনিশ আছে, সেই জন্য তোমরা ভালো করে বুঝতে পারছো না। চলো দেখতে থাকো, দেখাচ্ছি। আমার অয়েলিং মিস্ত্রি আজকে চলে এসেছে, কারেন্টের মিস্ত্রি। কারণ বাড়িটা গিয়ে পাবে আমি খুব শিগগিরই করবো, অনেক সময় নষ্ট হয়েছে। হয় এগুলোকে বোর্ড বলা হয়, তাই তো?
বোর্ড
প্রীতমের সব আউটলেট এনেছে ও, আউটলেট বোর্ড। আমি বলেছি যেটুকুনি তুই কাজ করবি কিন্তু কাজটা ফিনিশিংয়ের সঙ্গে ভালো করে কাজটা করবি।
কভারগুলো এখন খোলা থাকবে, বোর্ডগুলো আটকানো হবে।
হ্যাঁ, আর এই যে টেম্পোরারি আমি একটা খোলা দেখিয়ে দিচ্ছি, টেম্পোরারি একটা দেখিয়ে দিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রীতম কোম্পানির আউটলেট, কোম্পানিটা খুবই ভালো এবং কালারটাও খুব ভালো, গ্লসি কালার। আর এগুলো হচ্ছে সব পলিক্যাবের। গুড আফটারনুন বন্ধুরা, আজকে চলে এসেছি আমাদের নতুন বাড়িতে। নতুন বাড়ির সামনে কী কী কাজ চলছে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। হ্যাঁ, এখন আমি যেটা দেখতে পাচ্ছি বাইরে থেকে যে আমার অয়েলিং মিস্ত্রি, মানে কারেন্ট মিস্ত্রি, লাইট মিস্ত্রি, লাইটের সমস্ত পয়েন্ট লাগাচ্ছে, লাইটের স্পট লাগাচ্ছে। আর রং মিস্ত্রি পুট্টির কাজ, ফাইনাল পুট্টি এবং রঙের কাজ চলছে, আরম্ভ হয়েছে। তোমাদের সঙ্গে আমি একটু যা শেয়ার করব, চলো দেখতে থাকো বন্ধুরা। চলো চলো দেখতে থাকো বন্ধুরা। আমার মডিউলার মিস্ত্রি দেখতে পাচ্ছি, মডিউলারে মডিউলারে কাজ করছে ভাই আসানন্দ, খুবই পরিচিত শান্তিপুরের একটা সুধাম সুনামধন্য মিস্ত্রি। কিন্তু মাঝখানে কাজটা একদিন ওর একটু অসুবিধার জন্য আমাকে কাজটা ঝুলিয়েছিল, নাহলে কাজটা কালকেই কনফার্ম হয়ে যাওয়ার কথা। এই যে মডিউলের কাজটা ফিনিশ হলে তোমাদের সঙ্গে আমি ভিডিওতে আরেকবার মিস্ত্রির সঙ্গে এবং তোমাদের সঙ্গে আমি ফিনিশ করাবো, কাজটা দেখাবো। এখন কাজটা আনফিনিশ আছে, সেই জন্য তোমরা ভালো করে বুঝতে পারছো না। চলো দেখতে থাকো, দেখাচ্ছি। আমার অয়েলিং মিস্ত্রি আজকে চলে এসেছে, কারেন্টের মিস্ত্রি। কারণ বাড়িটা গিয়ে পাবে আমি খুব শিগগিরই করব, অনেক সময় নষ্ট হয়েছে, আমারও শরীরের আগাবিকা যাচ্ছে, সেই জন্যে সব দিক মিলিয়ে মিশিয়ে আর মিস্ত্রিদেরও কাজের সব ঢিলেমির জন্য আমার দেখতে পাচ্ছি বন্ধুরা চার কোণে চারটে করে স্পট লাগানো হয়েছে, একদম স্পট লাগিয়ে দিয়েছে অয়েলিং মিস্ত্রি, চার কোণে চারটে স্পট লাগিয়ে ফেলেছে। এটা হচ্ছে আমার সামনে একতলার বেডরুম, সামনের বেডরুম। এটা আমার একতলা সেকেন্ড বেডরুম, এটাতেও চার কোণা চারটে স্পট লাগিয়ে ফেলেছে। এটা এখনো বাকি আছে, চলো দেখতে থাকো। আমি সেকেন্ড দোতলা যাচ্ছি।
আমার অয়েলিং মিস্ত্রি কাজ করছে, ওখানে ফ্যানের পয়েন্ট, মনে হয় ফ্যান সম্ভবত ওখানে ফ্যান বা ঝাড়, আমি এখন বুঝতে পারছি না। ওয়েলিং মিস্ত্রি আমার ফাইনালি বিশ্ব ভাই বিশু খুবই পরিচিত আমাদের এবং আমার খুব কাছের। স্পটগুলো কিছুটা লাগিয়ে ফেলেছে, কিন্তু দোতলার একটা বেড, একতলার বেডরুমের একটা ঘরে কর্নারের স্পটটা বাকি আছে। একতলা বেডরুমে, নিচের একটা বেডরুমের স্পট বাকি আছে। ওয়ারিংয়ের কাজ চলছে, কারণ কিছুটা ও ফিনিশ করতে চাইছে, কিছুটা কাজ, পুরো ফিনিশ হবে না, কারণ ওর বউয়ের মানে আমাদের বৌমার হচ্ছে পরীক্ষা পড়েছে রিসেন্টলি, সেই জন্য চার দিন থাকবে না। তাই দাদা বলছে কিছুটা কাজ আমি তোমার এগিয়ে দিই, কিন্তু কাজটা আমিই করবো। আর না তুই কিন্তু কাজ করবি, কোনো লেবার দিয়ে কাজ করাবি না, তোর কাজ ছাড়া আমার ভালো লাগে না, এটাই ব্যাপার। চলছে কাজ। এবং যে সমস্ত বোর্ড টোর্ড নিয়ে এসছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, লাইট টাইটগুলো, স্পটগুলো, এসব তিন ওয়ারের স্পট, পলিক্যাপের স্পটগুলো এনেছে। এবং প্রীতমের সমস্ত, এগুলোকে কি বলা হয়, এগুলোকে বোর্ড বলা হয় তাই তো?
বোর্ড
প্রীতমের সব আউটলেট এনেছে ও, আউটলেট বোর্ড। আমি বলেছি যেটুকুনি তুই কাজ করবি কিন্তু কাজটা ফিনিশিংয়ের সঙ্গে ভালো করে কাজটা করবি।
কভার কভারগুলো এখন খোলা থাকবে, বোর্ডগুলো আটকানো হবে।
হ্যাঁ, আর এই যে টেম্পোরারি আমি একটা খোলা দেখিয়ে দিচ্ছি, টেম্পোরারি একটা দেখিয়ে দিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রীতম কোম্পানির আউটলেট, কোম্পানিটা খুবই ভালো এবং কালারটাও খুব ভালো, গ্লসি কালার। আর এগুলো হচ্ছে সব পলিক্যাবের স্পট। আর এই যে আমার রং মিস্ত্রি তপন দা, তপন দা হচ্ছে আজকে কী কাজ হচ্ছে তপন দা, কী কাজ করেছো সকাল থেকে বলো? পুট্টি মারা হচ্ছে তাই তো? পুট্টিটা কোন দিকে মারা হচ্ছে? সিঁড়ির দিকে পুট্টি মারা চলছে। পুট্টি মারার পর কি হোয়াইটটা চাপাবে? প্রাইমার। রং কবে থেকে ধরছো? কাল থেকে রং ধরছো। ঠিক আছে, কাজ করো দাদা, কোনো অসুবিধা হলে বলবে, আমাদের খুবই পরিচিত এবং আমাদের বাড়ির লোকের মতো আর কি তপন দা। তপন দার সমস্ত হেল্পার মিস্ত্রি।
খাওয়া দাওয়া করবো এখন।
এখন জল খাবারটা খেলো, মানে দুপুরের খাবার, দুপুরের লাঞ্চটা কমপ্লিট করলো তপন দা। ঘরে মনে হয় মাংস দিয়ে খেয়েছে, আমার ঘরটা পুরো মাংস গন্ধ বেরিয়ে গেছে।
খাসি।
হুম, ঠিক আছে, দেখতে থাকো বন্ধুরা। চলো, এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমার সামনের দোতলার বেলকনি বেডরুম, এখানেও কাজ করছে ওয়ারিং মিস্ত্রি এবং সব স্পটগুলো বসিয়েছে। ওই যে গ্যাপ ট্যাপগুলো যেগুলো পূরণ করার জন্য ওগুলো আমার রং মিস্ত্রি ইয়ে করবে গ্যাপিংগুলোর জন্য। ফোনগুলো বার করে দাও, সাবস্ক্রাইব করে দেবো সবার। এ হচ্ছে আমার দোতলা পায়খানা বাথরুম, দোতলা পায়খানা বাথরুম স্পট বসে গেছে।
ভাই বিশু আলো কি খেলবে? পায়খানা বাথরুমে আলো খেলবে তো ভালো করে, হাইলাইট আলো। ভাই বিশু ভালো করে কাজ কর, কারণ অয়েলিংয়ের কাজটার উপরই ফিনিশিংটা নির্ভর করে। লাস্ট ফিনিশিংয়ের কাজ তো এগুলো, এগুলোই সব ফিনিশিং, মানে মানুষের এগুলোই চোখে লাগে যে কোন কাঠের মিস্ত্রি কাজ করেছে দাদা আপনার এই বোর্ডটা এরকম ব্যাকা বসিয়েছে। তাই আমার ভাই এটা খুবই পরিচিত, আমার ভাইয়ের বন্ধু, মানে ও আমার একটা ভাই, খুবই ভালো কাজ করছে। এবং হোল্ডারের কাজ এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি যখন ভিডিও ছাড়বো তোমাদের সঙ্গে দেখে নেবে, কাজ দিলে শান্তিপুরে ভাই বিশুকেই দেবে।
থাক থাক, ঠিক আছে।
ঠিক আছে, চলো দেখতে থাকো। আজকে আমি এই পর্যন্তই তোমাদের সঙ্গে একটু দেখালাম। আমি তো প্রচণ্ডই অসুস্থ, কারণ আমার চোখে লেন্স বসেছে বন্ধুরা, তোমরা জানোই গত দুদিন ধরে হঠাৎ করে ছেলেটা আমার ছোট চোখে হাত দিয়ে করেছে, তা যার জন্য চোখে আমার রেটিনাতে একটু ধসা খেয়েছে, তার জন্য আমি খুবই অসুস্থ। শুধু জাস্ট মানে কাজ চলছে, বাবা বললো একটু যা দেখে আয়। টোটো রিজার্ভ মানে টোটো রিজার্ভ মানে ও আমাদের মাল টানে, ওকেই বাবা পাঠিয়েছে, বললো তুমি একটু যাও গোপালকে নিয়ে। জাস্ট মানে এই তপন দাদের কাজ চলছে, প্লাস অয়েলিং মিস্ত্রির কাজ চলছে, এই দুটো কাজ দেখাশোনার জন্য আমাকে একটু বাবা পাঠালো, তাই এলাম। এখন গিয়ে আমি একটু ফ্রেশ ট্রেশ হবো, কারণ স্নান করা বারণ, জাস্ট মাথাটা ধোবো, কারণ চোখে লেন্সে জল লাগানো যাবে না। দেখতে পাচ্ছ, আরেকবার দেখিয়ে দিই তোমাদের সঙ্গে, এই যে ডান চোখে আমার হয়েছে। আর খুবই ভালো ডক্টরের হাতে পড়েছে, ডক্টর প্রদীপ মহন্ত, রানাঘাট নেতৃত্বের ডক্টর, খুবই ভালো, এবং শঙ্কর নেত্রালয়ের ডক্টর চেন্নাইয়ের। বললো কোনো চিন্তা নেই, কিন্তু বেড রেস্ট থাকতে হবে, আর শনিবারের দিন লেন্সটা খুলবে। চলো আমি তাড়াতাড়ি সুস্থ হই, এটা ভগবানের কাছে প্রে করো, আর তাড়াতাড়ি তারপরে গিয়ে প্রবেশ করবো। তোমাদের সবাইকে পাশে থাকো, সাপোর্ট করো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, আর টিজি ফ্যামিলিতে তোমরা সবাই কমেন্ট করো। চলো বাই, টাটা।